আসসালামু আলাইকুম শিক্ষার্থী, স্বাগতম অর্থনীতির আরও একটি ক্লাসে। আজকে আমরা শিখব অর্থনীতির প্রথম পত্রের দ্বিতীয় অধ্যায়। এই অধ্যায়ের একটি টপিক, সেটা হচ্ছে চাহিদার দাম স্থিতিস্থাপকতার পরিমাপ, এবং এই পরিমাপটা আমরা যে পদ্ধতি ব্যবহার করে করব সেটা হচ্ছে মোট ব্যয় পদ্ধতি। তো প্রথমে আমরা দেখে নিই যে আসলে মোট ব্যয় পদ্ধতিতে চাহিদার দাম স্থিতিস্থাপকতা মূলত কত ক্যাটাগরিতে ভাগ করা হয়েছে। সেটা হচ্ছে মোটামুটি 5 ক্যাটাগরিতে ভাগ করা হয়েছে। একটা হচ্ছে একক স্থিতিস্থাপক, দুই হচ্ছে এককের চেয়ে বেশি স্থিতিস্থাপক, তিন এককের চেয়ে কম স্থিতিস্থাপক, চার শূন্য স্থিতিস্থাপক, পাঁচ অসীম স্থিতিস্থাপক। আমরা কিন্তু মোটামুটি এই ক্যাটাগরির নামগুলো দেখে বুঝতে পারছি যে কোনটা কিরকম হতে পারে। তারপরেও সহজে চেনার জন্য আমরা কিছু মান, কিছু রেফারেন্স ভ্যালু আমরা জেনে নিতে পারি। সেটা হচ্ছে ইপি বা ইলাস্টিসিটি অফ ডিমান্ড, তবে প্রাইস ইলাস্টিসিটি অফ ডিমান্ড এর ভ্যালুটা যদি এক হয় তাহলে সেটাকে আমরা স্বাভাবিকভাবেই একক স্থিতিস্থাপক বলতে পারি। আবার যদি ইপির মানটা একের থেকে বেশি হয় তাহলে এককের চেয়ে বেশি স্থিতিস্থাপক। আবার যদি ইপির মানটা যদি এক থেকে কম হয় সেক্ষেত্রে এককের চেয়ে কম স্থিতিস্থাপক আমরা এটা বলতে পারি। আবার ইপি এর ভ্যালুটা যদি শূন্য হয় সেক্ষেত্রে সেটা শূন্য স্থিতিস্থাপক। আবার ইপি এর ভ্যালুটা যদি ইনফিনিটি বা অসীম, আমরা তো ম্যাথমেটিক্যালি সিম্বলটি সবাই জানি ইনফিনিটি, যার বাংলাটা হচ্ছে অসীম, তাহলে ইপির মানটা যদি ইনফিনিটি হয় তাহলে সেটা অসীম স্থিতিস্থাপক আমরা বলতেই পারি। তো এরপরও বিষয়টি এখন একটু ডিটেলস জানার চেষ্টা করি। প্রথমে আসি একক স্থিতিস্থাপক। একক শব্দটি দেখে কিন্তু আমরা মোটামুটি বুঝতে পারছি দাম ও চাহিদার পরিবর্তনের হার একই হলে তাকে একক স্থিতিস্থাপক বলে। মানে দামের যে হারে পরিবর্তিত হবে চাহিদাটাও ঠিক একই হারে পরিবর্তিত হবে। আমরা আসলে সংজ্ঞাটা অন্যভাবে ঠিক করা যায়, দাম এবং চাহিদার পরিবর্তন যেটাই হোক তাদের এক্সাক্ট ফিগারটা যদি একই থাকে সেই ক্ষেত্রে এই অবস্থাটাকে আসলে বলা হচ্ছে একক স্থিতিস্থাপক। সংজ্ঞাটা আমরা আরেকটু ভালোভাবে জানি যে কোনো দ্রব্যের দামের পরিবর্তন হলে মোট ব্যয়ের যদি কোনো পরিবর্তন না হয় তবে তা একক স্থিতিস্থাপক বলে। আমি যেটা একটু আগে বললাম যে দাম বা চাহিদার দুটোরই পরিবর্তন হয়েছে, কিন্তু আসলে ঘুরে ফিরে দেখা যাচ্ছে যে মোট ব্যয় যেটা, এই ব্যয়টার কোনো পরিবর্তন হচ্ছে না, মোট ব্যয় একই থেকে যাচ্ছে। যেমন আমরা এরকম হতে পারি, এরকম ধরতেই পারি যে কোনো জিনিসের দাম 5, সেক্ষেত্রে চাহিদা 8, তাহলে 5 আসে, 5 এবং 8 গুণ করলে দাঁড়ায় 40, তার মানে আমার মোট ব্যয়টা 40। আবার যদি দাম এবং চাহিদাটা ঠিক উল্টে যায়, যে দাম 4 এবং চাহিদা হলো 10, সেক্ষেত্রে 4 10 40। তো দাম এবং চাহিদার কিন্তু একটা পরিবর্তন হলো, বাট মোট যে ব্যয়, এই মোট ব্যয়ের কিন্তু পরিবর্তন হলো না। এই ক্ষেত্রে ইপির যে মানটা দাঁড়াবে সেটা কিন্তু 1। মানে এই একটা আমি কিভাবে পাবো? এই যে দুইটার মান, এটাকে আসলে দুইটার যে গুণফল, মানে মোট ব্যয়, এই মোট ব্যয় দুইটার মোট ব্যয়কে আসলে ভাগ করতে হয়। ভাগ করলে এর একটা ইপির মান বা ইডি এর মানটা আসে। এই মানটা যখন 1 থাকবে তখন সেটাকে বলা হচ্ছে একক স্থিতিস্থাপক। চিত্রের মাধ্যমে ব্যাপারটা আমরা আসলে এইভাবে দেখতে পারি যে দামের ঠিক যতটুকু পরিবর্তন হবে চাহিদার ঠিক ততটুকুই পরিবর্তন হচ্ছে। এর পরবর্তীতে আমরা আরেকটা স্থিতিস্থাপক দেখব, সেটা হচ্ছে এককের চেয়ে বেশি স্থিতিস্থাপক। দামের চেয়ে চাহিদার পরিবর্তনের হার যদি বেশি হয় তাহলে সেটাকে বলা হচ্ছে এককের চেয়ে বেশি স্থিতিস্থাপক। আমরা মোটামুটি বলতে পারলাম যে দামের চেয়ে চাহিদার পরিবর্তনের হারটা অনেক বেশি হবে। এখানে আমরা টেবিলের মাধ্যমে কিন্তু একটা বিষয় দেখতে পাচ্ছি যে দাম যেখানে 5 সেখানে চাহিদা বা বিক্রয় পরিমাণ 8। ঠিক তার দাম যখন কমে 4 হয়েছে তখন কিন্তু বিক্রয় পরিমাণ বেড়ে সেটা কিন্তু উঠে 12-তে চলে গেছে। তার মানে এখানে পরিবর্তনের হারটা ছিল 1, 5 থেকে 4-এ আসতে 1 হয়েছে। আবার বিক্রয়ের পরিমাণ সেখানে দাঁড়াচ্ছে 4 থেকে 8 থেকে 12-তে গেছে। তাহলে পরিবর্তনের হারটা অনেক বেশি হয়েছে। আমি আগেই বলেছি যে আসলে এই মানটা বের করার জন্য যেটা দরকার সেটা হচ্ছে এই যে দুইটা ভ্যালু, মানে মোট ব্যয় যেটা হলো, প্রথমে একটা দাম ছিল, তার এক পরিমাণ চাহিদা ছিল, সেখানে মোট ব্যয়টা কত, এবং পরবর্তীতে আরেকটি দাম নির্ধারিত হলো এবং তার যে বিক্রয় পরিমাণ বা চাহিদার পরিমাণটা আরেকটা নির্ধারিত হলো। এই ক্ষেত্রে ব্যয়ের পরিমাণটা কত দাঁড়াচ্ছে? এই ক্ষেত্রে ব্যয়ের পরিমাণটা, এই যে দুই ধরনের ব্যয়টা আসলো, এই দুই ধরনের ব্যয়কে যদি আমি ভাগ করা যায়, পরের ব্যয়টাকে উপরে দিয়ে আগের ব্যয়টাকে নিচে দিয়ে, মানে এখানে উদাহরণটা এরকম হতে পারে যে 5 টাকা দামে 8 একক বিক্রয়ের পরিমাণ ছিল, সেখানে মোট ব্যয় ছিল 40। ঠিক পরবর্তীতে দাম কমে 4 হলো, তখন বিক্রয়ের পরিমাণ দাঁড়ালো 12। তাহলে 4 গুণ 12 48। তাহলে মোট ব্যয় আগে ছিল 40, এখন হয়েছে 48। তাহলে এই 48কে আমি যদি 40 দিয়ে ভাগ করি তাহলে 1 পয়েন্ট সামথিং কিন্তু উত্তর আসবে। তার মানে সেটা কিন্তু এক থেকে বড়, আর যার কারণেই বলা হচ্ছে এককের চেয়ে বেশি স্থিতিস্থাপক। আমরা যদি চিত্রের মাধ্যমে বিষয়টি এরকম দেখতে পারি যে দাম যে হারে পরিবর্তিত হয়েছে আসলে চাহিদাটা তার থেকে অনেক বেশি হারে পরিবর্তিত হয়েছে। এরপরে আমরা আরেকটা দেখি যে এককের চেয়ে কম স্থিতিস্থাপক। দামের চেয়ে ও চাহিদার পরিবর্তনের হার কম হলে তাকে এককের চেয়ে কম স্থিতিস্থাপক বলে। মানে এখানে চাহিদার পরিবর্তনের হারটা বেশি হবে, দামের পরিবর্তনের হারটা তুলনামূলক কম হবে। তো এখানে যদি আমরা ওই ভ্যালুটা মানটা বের করতে চাই, সেখানে এরকমই দাঁড়াবে যে 5 বিক্রয় টাকা দাম, বিক্রয় পরিমাণ 8, সেক্ষেত্রে মোট ব্যয় 40। সেক্ষেত্রে আবার যদি দামটা কোনোভাবে কমে 4 হয়, বিক্রয় পরিমাণ 1 বাড়লো, কিন্তু সেক্ষেত্রে মোট ব্যয় কত দাঁড়ালো 36। এক্ষেত্রে যদি পরের যে মোট ব্যয়টা আছে এই মোট ব্যয়টাকে যদি আমি আগের মোট ব্যয় দিয়ে গুণ করি, দুঃখিত ভাগ করি, তাহলে যে মানটা দাঁড়াবে 36 ডিভাইডেড বাই 40, অবশ্যই সেটা কিন্তু একের কম এরকম একটা মান আসবে, যার কারণে সেখানে ইপিটা বা ইডিটা কিন্তু একের কম, এক থেকে কম, এক থেকে ছোট, যার কারণে কিন্তু এটা আমরা বলতেই পারি যে এককের চেয়ে কম স্থিতিস্থাপক। এবং এখানে আমরা যদি চিত্রের মাধ্যমে বিষয়টি দেখি, সেক্ষেত্রে দেখা যাচ্ছে আসলে দামটা যে হারে পরিবর্তিত হয়েছে P1 থেকে P পর্যন্ত, চাহিদাটা কিন্তু আসলে সেই হারে পরিবর্তিত হয়নি, অনেক কম, খুবই অল্প পরিমাণে পরিবর্তিত হয়েছে। আমরা কিন্তু কয়েকটি বিষয় দেখে দেখে একটা বিষয় ভালোভাবে নিতে পারছি, সেটা কিন্তু সংজ্ঞায় আমরা যা বলছি তা কিন্তু চিত্রের সাথে খাপে খাপে মেলে, কিন্তু ম্যাথমেটিক্সের যখন মানটা ভ্যালুটা আমরা বের করতে যাচ্ছি তখন কিন্তু আমাদের মোট ব্যয়টাকে বিবেচনা করতে হচ্ছে। তো আমরাও আশা করি আমরা যখন প্র্যাকটিক্যালি কাজগুলো করব তখন কিন্তু অবশ্যই এই বিষয়গুলোই ফলো করব। এরপর আমরা আরেকটা দেখি, সেটা হচ্ছে শূন্য স্থিতিস্থাপক। দামের পরিবর্তন হলেও চাহিদার যদি কোনো পরিবর্তন না হয় সেক্ষেত্রে সেটাকে বলা হচ্ছে শূন্য স্থিতিস্থাপক। এক্ষেত্রে আমরা কিন্তু দেখছি দাম 1 ছিল, 3 গেছে, 8 গেছে, কিন্তু বিক্রয়ের কিন্তু কোনো পরিবর্তন নেই, 10 10 10ই আছে। তো এক্ষেত্রে কিন্তু আমরা একটা বিষয় খুব ভালোভাবেই করতে পারি যে দামের পরিবর্তন হচ্ছে বাট বিক্রয়ের কোনো বা চাহিদার কোনো পরিবর্তন হচ্ছে না। এই অবস্থাতে বিবেচনা করতে গেলে কিন্তু আমরা সেটাকে শূন্য স্থিতিস্থাপক বলবো। আমরা চিত্রের মাধ্যমে দেখছি যে আসলে দামটা কিন্তু পরিবর্তন হচ্ছে পি থেকে P1, P থেকে P2, এভাবে পরিবর্তিত হচ্ছে, বাট এম বিক্রয়ের পরিমাণ যে এম ছিল সেটাই কিন্তু আছে, কোনো পরিবর্তন কিন্তু সেখানে আমরা লক্ষ্য করিনি। এর পরবর্তীতে আমরা আরেকটি বিষয় দেখি, সেটা হচ্ছে অসীম স্থিতিস্থাপক। আসলে দামের পরিবর্তন হয় কিন্তু চাহিদার কোনো পরিবর্তন হয় না। দুঃখিত, আমি আসলে ভুলে গেলাম, সেটা হচ্ছে দামের পরিবর্তন হয় না কিন্তু চাহিদার পরিবর্তন হয়। আমরা আগেরটাই দেখেছি শূন্য স্থিতিস্থাপক ক্ষেত্রে দামের পরিবর্তন হয় কিন্তু চাহিদার পরিবর্তন হয় না, কিন্তু অসীম স্থিতিস্থাপক ক্ষেত্রে যেটা আসছে সেটা হচ্ছে দামের পরিবর্তন হয় না কিন্তু চাহিদার পরিবর্তিত হয়। এক্ষেত্রে আমরা বলতেই পারি যে অসীম স্থিতিস্থাপক এবং শূন্য স্থিতিস্থাপক পুরোটাই উল্টো একটা বিপরীত একটা ব্যাপার। আমরা এখানে দেখছি যে টেবিলের মাধ্যমে দেখছি দামের কিন্তু কোনো পরিবর্তন হচ্ছে না, কিন্তু বিক্রয়ের পরিমাণ কিন্তু বাড়ছে। সেক্ষেত্রে ইডির ভ্যালুটা, ইডিইপি যে ভ্যালুটা সেটা কিন্তু ইনফিনিটি দাঁড়াবে। আমরা চিত্রের মাধ্যমে বিষয়টা দেখতে পারি যেখানে দামের কোনো পরিবর্তন নেই, দাম যে পি পি ফিক্সড আছে, চাহিদা এম, এম থেকে M1 এইভাবে পর্যায়ক্রমে বাড়তে থাকবে। তো শিক্ষার্থীরা, আমার মনে হয় বিষয়টা তোমরা ভালোভাবে বুঝতে পেরেছো। তারপর যদি কোনো সমস্যা থাকে আমার সাথে যোগাযোগ করার চেষ্টা করবে, আমি অবশ্যই সমাধানের চেষ্টা করব। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।